হ্যালো ভিউয়ার্স, সময়ের পরিবর্তন, যার ফলে পৃথিবীর প্রায় সমস্ত প্রাণীগুলোকে দিনের পর দিন নানা রকম অভিজ্ঞতার মধ্য দিয়ে নতুন নতুন দক্ষতা অর্জন করতে হয়। কারণ সময়ের পরিবর্তনের সাথে জঙ্গলে বসবাসকারী প্রাণীরাও নিজেদেরকে পরিবর্তন না করে কেউই টিকে থাকতে পারবে না। এসব প্রাণীগুলোকে সার্ভাইভ করে প্রতিনিয়ত টিকে থাকতে হয়, আর প্রতিনিয়ত সার্ভাইভ করার ফলে এসব প্রাণীগুলো এমন কিছু দক্ষতা অর্জন করে ফেলে যা আপনার মস্তিষ্কের উপর দিয়ে চলে যাবে। আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি পৃথিবীতে বসবাসকারী এমন কিছু প্রাণীদের বেঁচে থাকার কৌশল যা দেখলে আপনার অনেক কিছুর হিসাব উল্টে পাল্টে যাবে, সেই সাথে নিজেকে অনেক ভাগ্যবান মনে করবেন। আশা করছি সাথেই থাকবেন। সক্ষমতা, যা প্রতিনিয়ত জঙ্গলে বসবাসকারী প্রাণীদেরকেই অর্জন করতে হয়। এসব প্রাণীরা জানে আরাম আয়েশের জীবন রেখে কিভাবে নিজেকে কমফোর্ট জোন থেকে বাইরে নিয়ে আসতে হয়, তাহলেই কেবলমাত্র টিকে থাকা সম্ভব। যেমন এই প্রোবোসিস মানকি। এই বানরগুলো খুব ভালোভাবেই জানে যে নদীতে তাদের জন্য মৃত্যু অপেক্ষা করছে, কিন্তু তারপরেও নদীটা তাদেরকে পার করতেই হবে, কারণ নদীর ওপারে রয়েছে তাদের বেঁচে থাকার জন্য পর্যাপ্ত খাবার। ইতিমধ্যে এই পারের প্রায় সব খাবারই তারা খেয়ে শেষ করে ফেলেছে, তাই বেঁচে থাকতে হলে নদীর ওই পারে যেতেই হবে তাদেরকে। দলের কম বয়সী সদস্যগুলো এইসব ভাবতেই ভয় পায়, কিন্তু মা বানরগুলো পরিবারের নেতৃত্ব দিয়ে থাকে, তাই ভয়ের দুয়ার ভেঙে অবশ্যই তাকে নেতৃত্ব দিতে সামনে এগোতেই হয়। তাই সে নিজেই প্রথম ঝাঁপ দেয় বিপজ্জনক কুমির ভর্তি নদীতে। এরপর পরিবারের অন্যান্য বয়স্ক সদস্যরাও পানিতে ঝাঁপ দেয়। এতক্ষণে সম্ভবত কুমিরের কান পর্যন্ত দুজনের ঝাঁপ দেবার শব্দ পৌঁছে গিয়েছে, কারণ এই সাউন্ড জলে 200 মিটার পর্যন্ত শোনা যায়। দলের বাকি সদস্যগুলো এদেরকে অনুসরণ করে ঝাঁপ দিতে থাকে, আর এই শব্দে নদীতে থাকা কুমিরগুলো তাদের দিকে আসতে থাকে। তবে সৌভাগ্যবশত এই বানরগুলো জঙ্গলের ডালপালার সঙ্গে ঝোলার পাশাপাশি নদীতেও খুব ভালো সাঁতার কাটতে জানে। আসলে তাদেরকে সাঁতার কাটতে জানতে হয়েছে। এসব বানরগুলো সময়ের পরিবর্তনের ফলে এতদিনে সাঁতারে পূর্ণ দক্ষতা অর্জন করে ফেলেছে, আর সেজন্যই এসব বানরগুলো নদীতে খুব দ্রুত সাঁতার কাটতে পারে। এখনও বাকি আছে পরিবারের বাকি সদস্যগুলোর নদী পার হওয়া, যাদের মধ্যে বাচ্চাও রয়েছে। আসলে এই বাচ্চাগুলোই ছিল পরিবারের সর্বশেষ সদস্য, যারা সবার শেষে নদী পার হবে। মা বানরটি তার বাচ্চাটি খুব সজোরে জড়িয়ে ধরে সাঁতার কাটে। মা বানরটি খুব ভালোভাবেই জানে তারা পৃথিবীকে বিদায় জানাতে পারে জাম্প করার সাথে সাথে, আর এপারে থাকলে তাদেরকে খাবারের অভাবে মারা যেতে হতো। আর তাই কোনোরকম উপায় না থাকার কারণেই তারা এভাবেই কুমির ভর্তি নদীতে জাম্প করে, কিন্তু বেশিরভাগ সময় প্রাণ হারাতে হয়। এভাবেই একের পর এক বানরগুলো চিরদিনের জন্য নদীর এক পাশ থেকে অন্য পাশে পাড়ি জমায়। তবে এতক্ষণে কুমিরের দল ছুটে আসার আগেই সমস্ত বানরের দল নিরাপদেও আশ্রয়ে পৌঁছে গিয়েছে। ভিউয়ার্স, ছোট একটি নদী পার হতে এসব বানরদেরকে কিভাবে জীবন যুদ্ধে নামতে হয়, আর সেটা যদি আমরা একবার চিন্তা করি আমাদের বেলায়, তাহলে অবশ্যই আমাদের মাথা বিগড়ে যাবে।
বার্নাকল গুজ এক প্রজাতির পাখি। আপনি কল্পনা করতে পারবেন না যে এই প্রজাতির পাখির বাচ্চাগুলো কতটা সাহসী, কারণ এই পাখিগুলো এমন কিছু করে যা পৃথিবীর অন্য কোনো পাখির ক্ষেত্রে দেখাই যায় না। আসলে মা পাখিগুলো পাহাড়ের চূড়ায় তার ডিম নিয়ে যায়, যাতে করে কোনো শিকারী তার ডিমের কোনো ক্ষতি করতে না পারে। কিছুদিন পরেই ডিম ফুটে বাচ্চাগুলো বাইরে বেরিয়ে আসে। তবে মা পাখিগুলো তো ঠিকই উঠতে জানে, কিন্তু বাচ্চাগুলো উঠতে জানে না। তাই বাধ্যতামূলকভাবে বাচ্চাগুলোকে একটু সাহসী পদক্ষেপ নিতে হয়, আর এতে করে খুব কম সংখ্যক বাচ্চাই প্রাণে রক্ষা পায়। মা প্রথমে উঁচু পাহাড় থেকে এভাবেই ঝাঁপ দেয়। মা পাখি ঠিকই নিচে নামতে পারে, তবে বাচ্চা পাখিগুলো নিচে নামতে পারে না। তবুও তাদেরকে নিজে নিজেই নিচে নামতে হয়। তাই তারা তাদের মাকে অনুসরণ করে নিচে সোজা লাফ দেয়। বেশিরভাগ সময় যার ফলাফল হয় খুবই ভয়ঙ্কর এবং খুবই অল্প সংখ্যক বাচ্চা প্রাণে রক্ষা পায়। বাকিগুলো পাথরের আঘাতে মারা যায়, কারণ বাচ্চাগুলো তো আর উঠতে জানে না। তবে এই পাখিগুলোর শরীর খুবই সফট হওয়ার কারণে অনেক সময় পাথরের আঘাত থেকে রক্ষা পেয়ে যায় তারা। আর গড়িয়ে গড়িয়ে পড়ার সময়ও পাখির বাচ্চাগুলো সুস্থ থাকে। আপনারা জানলে অবাক হবেন, এই পাখিগুলোর জীবনের ঝুঁকি এখনও শেষ হয়ে যায়নি। তাদের জন্য এখনও মৃত্যু ওত পেতে আছে, কারণ এই পাখিগুলো শত শত ফুট উঁচু থেকে নিচে নেমে আসলে তাদের জন্য আরও হিংস্র প্রাণী নিচে অপেক্ষা করছে, যারা সুযোগ পেলেই এসব পাখির বাচ্চাগুলোকে খেয়ে ফেলবে। তবে এত কিছুর পরেও এসব পাখি টিকে থাকে, যার কারণে আমরা এদেরকে এখনও দেখতে পাচ্ছি। আপনিও প্রাণী এবং এই পাখিগুলোও প্রাণী। একবার কম্পেয়ার করে দেখুন তো যে সৃষ্টিকর্তা আপনাকে কতটা সুখে রেখেছেন। আপনি যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি 55 বছরের পুরনো একটি ভিডিও। ভিডিওতে দেখতে পাচ্ছেন নিনজা স্টাইলে একটি ছাগল এভাবেই উঁচু পাহাড় থেকে নিচে নামছে। এমনটা যে সম্ভব আপনি কখনো ভাবতেও পারেননি, তাই না? বিজ্ঞানীরাও এ ধরনের ছাগলগুলোর জাম্প করার ক্ষমতা দেখে অবাক হয়ে গিয়েছিল। সিংহ এবং বাঘের এমনটা করতে পারা স্বাভাবিক, কিন্তু ছাগল এমনটা করতে পারে এটা সত্যি অস্বাভাবিক। কিন্তু এই প্রজাতির ছাগলগুলো নিজেদের প্রয়োজনে তাদের এই ফিউচার নিজেরাই গড়ে তুলেছে। এই ছাগলগুলো শুধুমাত্র পাহাড়েই জাম্প করতে জানে না, ছাগলগুলো এভাবে পাহাড় বা ড্যামের ঘাড় ঘেঁষে উঠে যেতে পারে, আবার নামতেও পারে। নিশ্চয়ই এখন আপনাদের মনে প্রশ্ন জাগে যে এসব ছাগলগুলো কেন পাহাড় বা ড্যামের ঘাড় ঘেঁষে এমন ভয়ানক জায়গাগুলোতে ওঠানামা করে। তো চলুন জেনে আসা যাক। আমরা সবাই জানি সার্ভাইভ করার জন্য এসব প্রাণীর যে কোনো কিছু করতে পারে। সম্ভব না হলে ক্ষমতা অর্জনের জন্য চেষ্টা করতে থাকে দিনের পর দিন। পাহাড়ি অঞ্চলে বসবাসকারী এই প্রাণীগুলোর জন্য মিনারেল খুবই গুরুত্বপূর্ণ একটি খাদ্য উপাদান, কারণ গৃহপালিত ছাগলগুলোকে তাদের মিনারেলের চাহিদা মানুষ পূরণ করে, কিন্তু এই ছাগলগুলোকে মিনারেলের চাহিদা পূরণ করতে হয় নিজে থেকেই। তাই তাদেরকে পাহাড়ের ঘাড় ঘেঁষে উপরে উঠতে হয়, যাতে করে তারা পাথরে থাকা মিনারেল চেটে চেটে খেতে পারে। আসলে এই মিনারেল এসব ছাগলের জন্য খুবই প্রয়োজনীয় একটি খাদ্য।
এমন উঁচু জায়গায় উঠতে এসব ছাগলদের নিজেদের পায়ের খুরের ওপর খুবই ভরসা রাখতে হয়। এসব ছাগলের খুর দুই ভাগে বিভক্ত এবং খুবই মজবুত, যার ফলে এরা পাহাড়ে ওঠার সময় অনেক সুবিধা পেয়ে থাকে। এরা পাহাড়ের এমন এমন জায়গায় উঠে পড়ে যেখানে তাদের চার পা রাখার জায়গা পাওয়া যায় না। বায়োলজিস্ট মনে করে থাকে এই প্রজাতির ছাগল খুবই লাজুক, তারা চায় না তাদের কাছে অন্য কেউ আসুক। তাই এই প্রজাতির ছাগলগুলো এমন পথে পাড়ি জমায় যেখানে আর কেউ আসতে পারে না। আসলে এটাও তাদের পাহাড়ে ওঠার অন্যতম একটি কারণ। বলা চলে এই প্রজাতির ছাগলগুলো জেনে বুঝেই নিজেদের জীবন মৃত্যুর ঝুঁকিতে ফেলে। অবশ্য মৃত্যুর ঝুঁকি না নিয়ে তাদের আর কোনো উপায়ও নেই। বছরের পর বছর ধরে এই প্রজাতির ছাগল এমনটাই করে আসছে এবং শিকারী প্রাণীর কাছ থেকেও তাদের এই স্কিল তাদেরকে রক্ষা করে থাকে।